সম্মানিত প্রিয় মৎস্য চাষী ও মৎস্য উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে আপনারা স্ক্রিনের মধ্যে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে উন্নত মানের অরিজিনাল নোনা ট্যাংরা মাছের পোনা। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা অনেকেই এই নোনা টেংরা মাছ চাষ করে লাভবান হয়েছেন এবং অনেকেই এই নোনা টেংরা মাছ চাষ করে লাভবান হতে পারেন না। তো প্রিয় বন্ধুরা আমার, আজকে এই ভিডিওতে বলে দেব আপনারা কিসের জন্য এই নোনা টেংরা মাছ চাষ করে লাভবান হতে পারেন না। তো প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিও ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এই নোনা টেংরা মাছ চাষ করে লাভবান হতে পারেন নাই, তারা আশা করি আমার এই ভিডিওটা স্ক্রিনের সামনে যদি পড়ে তাহলে আমার এই ভিডিওটা কেটে কেটে না দেখে আশা করি ফুল ভিডিওটা দেখবেন, কেননা এই ভিডিওটা দেখে পুকুরে মাছ ছাড়লে ইনশাল্লাহ একশো পার্সেন্ট প্রফিট ভালো পাবেন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা দেখেন আমার হাতে নিয়ে দেখাচ্ছি, এগুলো হচ্ছে দুই হাজার কেজি উন্নত মানের অরিজিনাল নোনা টেংরা মাছের পোনা। আপনারা মূলত এই নোনা টেংরা মাছ পুকুরে ছাড়ার আগে আপনার পুকুরটা ভালোভাবে প্রস্তুতি করে রাখবেন। কিভাবে প্রস্তুতি করবেন আসেন জেনে নেই। মূল কথা হচ্ছে আপনারা এই নোনা টেংরা মাছ পুকুরে ছাড়ার আগে পুকুরটা শুকিয়ে নেবেন, শুকিয়ে তারপরেই পুকুরে আপনার চুনা মারবেন, চুনা মারবেন, চুনা মেরে তারপর ওর মধ্যে আপনার পানি দিবেন, পানি দিয়ে পানির উপরে আপনার পটাশ মারবেন যাতে পানির কোনো জীবাণু না থাকে। পটাশ মারলে জীবাণু থাকে না। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা যদি এই ট্রফিতে আমাদের প্রফিটে মাছ পুকুরে ছাড়েন ইনশাল্লাহ আশা করি প্রোডাকশন একশো পার্সেন্ট ভালো পাবেন। হ্যাঁ, আর অবশ্যই অবশ্যই মূল কথা হচ্ছে আপনারা পুকুরে মাছ ছেড়ে পুকুরের খাবারটা খুব খেয়াল করে দিবেন যাতে পুকুরের মাছের কোনো খাবারের ত্রুটি না হয়, খাবারটা ঠিক মতো দিবেন। আর বাট দ্বিতীয় কথা হচ্ছে আপনার এই নোনা টেংরা মাছকে আপনার কি খাবার খাওয়ালে দ্রুত গ্রোথ বাড়ে তা বিস্তারিত জানতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা আমার, এছাড়াও আপনারা আমাদের নার্সারি থেকে আরও বিভিন্ন ধরনের